বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমি একজন পশু ডাক্তার, ওআই টেকনিশিয়ান এবং একজন খামারি। তো আমরা অনলাইনে কিছু গাভী বকনা এগুলা বিক্রয় করি, যারা উদ্যোক্তা রয়েছেন তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। তো তারই ধারাবাহিকতায় আজকে খুব ভালো জাতমান কোয়ালিটি সম্পন্ন 2 মাস করে বীজ দেওয়া রয়েছে অদাঁত আগর বয়সে দুইটি বকনা বাছুর দেখাবো। যারা বীজ দেওয়া গরু ক্রয় করতে চান, যারা ভালো জাতমান সম্পন্ন বকনা বাছুর নিতে চান, তো তারা এই গরুগুলা 7 থেকে 8 মাস লালন পালন করলে গাভী তৈরি করতে পারবেন। গরুর জাত মান পার্সেন্টেজ বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আর আপনারা জানেন যে তুহিন ডেইরি ফার্ম সব সময় জাতমান এবং কোয়ালিটি নিয়ে কাজ করে। আমরা কোন ধরনের গরুগুলো দেখাই, যারা গরুর জাতমান চেনেন তারা আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো চলেন দর্শক, ভিডিওটা শুরু করা যাক। দর্শক, শুরুতে যে বকনাটা আপনাদের মাঝে নিয়ে আসলাম, এটা একটা খুব জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্র্যান্ডের একটা বকনা, খুবই টপ কোয়ালিটির একটা কালেকশন। দর্শক, বকনাটা দেখেন, জিবাটা দেখেন একদম সাদা, খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা, অদাঁত আগর বয়স, মাথাটা দেখেন অনেক ছোট, কানগুলা দেখেন খাড়া এবং ছোট্ট, চোখগুলা দেখেন বড় বড়, কপালে চিত রয়েছে। খুবই জাতমান কোয়ালিটি সম্পূর্ণ এসিআই কোম্পানির অ্যাডওয়ার্ড ষাঁড়ের সিমেন্টের একটা বকনা। গলাটা দেখেন কত লম্বা এবং গজ বা ঘাড় নেই, এবং চামড়া দেখেন কত লুজ পাতলা। দেখেন আমি টানতেছি, দেখেন শরীরে চামড়াই নেই, এগুলা অনেক বড় হবে। দেখেন দর্শক, এই বকনাটা লম্বা দেখেন, এবং এর আমি দাঁড়িয়ে আছি, এর হাইটটা দেখেন, আমার দেখেন ঘাড় বরাবর। তো এই বকনাটা দূর থেকে দেখান, আমার ঘাড় বরাবর। এটা 2 মাসের বীজ দেওয়া আছে, এসিআই কোম্পানির অ্যাডওয়ার্ড ষাঁড়ের সিমেন্টের একটা বকনা, 2 মাসের বীজ দেওয়া। দর্শক, এই বকনাটা দেখেন নাভি নাই এবং পায়ের খুরগুলা দেখেন একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, পা গুলা দেখেন কত মোটা এবং দাঁড়ানোর স্টাইলটা দেখেন। তো এটা একটা খুব ভালো মানের একটা গাভী হবে নিঃসন্দেহে, খুব জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা ব্র্যান্ডের একটা বকনা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো এটা 2 মাসের বীজ দেওয়া। আর এটা গরুটার বয়স হবে 15 মাস, 13 মাসে বীজ দেওয়া রয়েছে, 2 মাস হচ্ছে বীজ দেওয়ার বয়স। তো গরুটা দেখেন, এর হাইটটা দেখেন এবং এর স্টাইলটা দেখেন দাঁড়ানোর, এবং এল প্যাটার্ন ভি শেপ, পা পিছন সাইডটা দেখেন একদম ভারী। তো দর্শক, গাভী গরুর দুধ দেয় কোমর থেকে, এর মাজা দেখেন এবং পোছাবের রাস্তা কত ছোটো লেজ দেখেন, কত ছোট এবং চিকন সরু। এবং এর বাঁটগিলা যদি আপনাদেরকে দেখায়, দেখতে পাচ্ছেন চারটা বাট চার জায়গায় ছড়ানো। বাঁটগিলা দেখেন কত সুন্দর, নিপিলগিলা দেখতে পাচ্ছেন, খুবই জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। তো দর্শক, এই বকনাটার বয়স 15 মাস 13 মাসে বীজ দেওয়া রয়েছে। এডওয়ার্ড ষাঁড়ের সিমেন্টের একটা বকনা বীজ দেওয়া রয়েছে, 13 মাস বয়সে বীজ দেওয়া রয়েছে, 2 মাস হচ্ছে বীজ দেওয়ার বয়স। এডওয়ার্ড ষাঁড়ের সিমেন্টের বকনা। তো এটার জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। এটা মায়ের দুধের রেকর্ড ছিল 30 লিটার, আর বাবার যেটা জেনেটিক্স রেকর্ড হচ্ছে ৭০ লিটার। তো এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল। এটাকে যাবতীয় টিকা, ভ্যাকসিন এবং যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করা হয়েছে। এটা শুধু খাবার দাবার দিয়ে লালন পালন করে আপনারা গাভী তৈরি করবেন। যেহেতু 2 মাসের বীজ দেওয়া আছে, অনেক হাইট, এটা হাতির মতো একটা গরু, অনেক বড় হবে গরুটা। দেখেন আপনারা গরুটার হাইটটা দেখেন, অনেক বড় মাপের একটা গরু হবে। তো দর্শক, এই বকনাটা প্রথম বিয়ানে 25-26 লিটার দুধের গাভী হবে, 30-35 বলবো না। তো এই বকনাটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা বকনাটা সংগ্রহ করতে পারবেন। তো যারা সবচেয়ে জাত মান এবং কোয়ালিটি সম্পূর্ণ গরু নিতে চান তারা এই বকনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো চলেন দর্শক, পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। দর্শক, এবারে আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম, এটা খুব একটা জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা বকনা। এটা নিয়ে কোনো গল্প করার কিছু নেই, বকনা দেখলে আপনারা বুঝতে পারতেছেন যে এটা কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্র্যান্ডের কালেকশন। তো দর্শক দেখেন, এর ঠোঁটটা দেখেন সাদা এবং জিবাটা দেখেন সাদা, খুব হাই পার্সেন্টেজের একটা বকনা। কানগুলা দেখেন অনেক ছোট, গলাটা দেখেন অনেক লম্বা, মাথাটা দেখেন অনেক ছোট, চোখগুলা বড় বড়। তো এর গলাটা দেখেন কত সরু এবং চিকন, এবং কানগুলা দেখেন কত ছোট এবং গোল, চামড়া দেখেন কত পাতলা এবং মসৃণ, দেখেন গজ বা ঘাড় নেই। এবং পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, এবং পা গুলা দেখেন কত চওড়া মোটা এবং এক একটা পিলারের মতো। তো দেখেন আমি লম্বায় 5 ফিট 5 ইঞ্চি, এর হাইটটা দেখেন আমার ঘাড় বরাবর দর্শক। তো এই বকনাটা একটা 2 মাসের বীজ দেওয়া একটা বকনা, এটাও এসিআই কোম্পানির অস্কর ষাঁড়ের সিমেন্টের একটা বকনা। দেখতে পাচ্ছেন আপনারা জাত কি, মাজাটা দেখেন, প্রসাবের রাস্তা দেখেন কত ছোট, এবং এর বাঁট দেখেন চারটা বাঁট চার জায়গায় ছড়ানো, খুব কোয়ালিটিফুল একটা বকনা দর্শক দেখতে পাচ্ছেন। তো এই বকনাটার বয়স হবে 16 মাস, 14 মাসে এই বকনাটাকে বীজ দেওয়া রয়েছে। অস্কর ষাঁড়ের সিমেন্টের একটা বকনা, এসিআই কোম্পানির, এটাও একটা ব্র্যান্ড কালেকশন, ব্র্যান্ডের বকনা। দর্শক, এটা মায়ের দুধের রেকর্ড ছিল 32-35 লিটার। তো এটা একটা খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। তো এটাও মোটামুটি প্রথম বিয়ানে 30 প্লাস দুধের গাভী হবে আমরা আশা করতেছি। তো গরুটার জাত মান কোয়ালিটি কতখানি দেখেন আপনারা, এগুলা এখনও অদাঁত, এখনও আগর বয়স, এখনও শিং গজায় নাই। গরুটা কত বড় হবে, কত হাইট দেখতে পাচ্ছেন আপনারা। তো এগুলা 5 লাখ 6 লাখ টাকা রেঞ্জের গাভী হবে। আর মেইন কথা হচ্ছে টাকাটা না, এগুলা যদি আপনারা নেন, নিয়ে আপনারা লালন পালন করেন, যত্ন করেন, এগুলাকে বিশাল আকৃতির আপনারা গাভী তৈরি করতে পারবেন দর্শক।
তো এই বকনাটা খুবই একটা জাতমান সম্পূর্ণ একটা ব্র্যান্ডের বকনা, আপনারা দেখতে পাচ্ছেন বকনার কোয়ালিটি কি, বকনার কালার কি, শরীরের গ্লেজ কি দেখেন, এর ঠোঁট গোলাপি, খুর দেখেন সাদা। তো খুবই একটা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা। তো এগুলা আসলে দর্শক টাকাটা বড় কথা না, এই ধরনের গরু মিলানো অনেক কঠিন, কারণ গরুর জাতমান বংশ বিস্তার জাতমান পার্সেন্টেজটাই হচ্ছে মেন। নেক্সটে বংশ বিস্তার বা ভালো মানের বাচ্চা দেওয়ার জন্য একটা ভালো জাতমান সম্পূর্ণ রেকর্ড সম্পূর্ণ বকনা বাছুর আপনার খামারের জন্য মঙ্গলজনক বা লাভজনক। তো বিষয় হচ্ছে এই বকনাটা আজকের ভিডিওর দ্বিতীয় বকনা। তো এই দুইটা বকনা খুবই কোয়ালিটি ফুল বকনা, এগুলাতে কোনো মান নাই। ৫ লাখ টাকাতে দুধের গাভী কিনলে দেখা যায় যে দুধে মিল হয় না, কথা কাজে মিল হয় না, তো অনেক সময় রিস্ক থেকে যায়। আর এই বকনাগুলা নিয়ে যদি আপনারা লালন পালন করেন, করে যদি আপনারা গাভী তৈরি করেন, তো আশা করা যায় এই বকনাগুলোতে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। দর্শক, এই দুইটা বকনা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন, কথাবার্তার মাধ্যমে আলাপ আলোচনার মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো আমাদের সঙ্গে লেনদেন করার যেটা সিস্টেম, প্রথমে ভিডিও দেখার পর কথা ফাইনাল হলে বিকাশে বায়না দিয়ে কনফার্ম করতে হবে, আর ডেলিভারি নেওয়ার দিনে বাকি টাকা দিয়ে সমস্ত টাকা পেইড করতে হবে ব্যাংকের মাধ্যমে, দিলে আমরা গরু ডেলিভারি দিয়ে নিজ দায়িত্বে পৌঁছে দেবো। আর যারা এসে নেবেন সেক্ষেত্রে তো কোনো কথা নেই, এসে দেখে শুনে আপনারা নিয়ে যেতে পারবেন। তো আমাদের খামারে আসার ঠিকানা বাংলাদেশের যে কোনো জেলা থেকে দিনাজপুরে এসে আমাদেরকে কল করলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে আমাদের খামারে নিয়ে আসবে। তো এই গরুগুলা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে ফোন করুন, করে আপনারা গরুগুলা সংগ্রহ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।